আসসালামু আলাইকুম, আমি Sohel Rana, C H C P, Charbaharampur community clinic, Bharara, Pabna Sadar, Pabna. আজকের আমি স্বাস্থ্য শিক্ষায় এনেছি গর্ভবতী চেক আপ। গর্ভবতী চেক আপ মূলত চার ধাপে করতে হয়। প্রথম ধাপ তিন মাসের মধ্যে, দ্বিতীয় ধাপ চার থেকে ছয় মাসের মধ্যে, তৃতীয় ধাপ সাত থেকে আট মাসের মধ্যে এবং চতুর্থ ধাপ নয় মাসের মধ্যে। আমি মূলত আজকে আলোচনা করব প্রথম চেক আপ, যেটা তিন মাসের মধ্যে করতে হয়। আমরা একটা গর্ভবতী মায়াকে খাতায় লিপিবদ্ধ করে থাকি বা রেজিস্ট্রেশন করে থাকি। গর্ভবতী মায়ের থেকে আমরা জানতে চেষ্টা করি প্রসবের সম্ভাব্য তারিখ নির্ণয় করার জন্য। তারপরে আমরা ওজন নিয়ে থাকি, উচ্চতা নিয়ে থাকি, প্রেশার মাপা, যে তার রক্ত স্বল্পতা আছে কি না সেটা আমরা নিয়ে থাকি, গর্ভবতী পরীক্ষা করা, রক্ত স্বল্পতা আছে কিনা সেটা আমরা নির্ণয় করে থাকি এবং গর্ভকালীন পরামর্শ আমরা দিয়ে থাকি, যে যেটা হলো পুষ্টিকর খাবার সম্পর্কে তাদেরকে অবগত করি, ভারী কাজ থেকে বিরত থাকার জন্য এবং নিয়মিত ব্যায়াম করার জন্য পরামর্শ দিয়ে থাকি। গর্ভকালীন ও ও প্রসবকালীন যে বিপদ সমূহ আছে সেগুলো সম্পর্কে তাদেরকে অবগত করি। গর্ভাবস্থায় ফলিক অ্যাসিড বা আয়রন বড়ি, ক্যালসিয়াম, ভিটামিন বি কমপ্লেক্স খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি এবং তাদেরকে আমরা ওষুধ দিয়ে থাকি। গর্ভ গর্ভকালীন অবস্থায় পাঁচ মাসের মধ্যে একটা টিটি টিকা নেওয়ার পরামর্শ দিয়ে থাকি এবং কিশোরী অবস্থায় পাঁচটা টিটি টিকা নিয়েছে কিনা সেটা আমরা জানতে চেষ্টা করি এবং শুরু থেকে একটা পরামর্শ দিয়ে থাকি, আপনি যখন গর্ভবতী হয়েছেন আপনার এখন থেকে একটা সঞ্চয় করার দরকার বিপদ আপদের জন্য এবং একটা নির্দিষ্ট গাড়ি যাতায়াতের জন্য রেডি করা, সব কিছু পরামর্শ দিয়ে আমরা এই কমিউনিটি ক্লিনিকে থেকে আমরা দিয়ে থাকি। আপনারা কমিউনিটি ক্লিনিকে আসুন, সেবা নেন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।